হ্যালো এভরিওয়ান, আমি Sukanya and welcome to my channel. তোমরা অনেক দিন ধরে বলছিলে Clay ব্যাঙ্গেলস কি করে বানাতে হয় শেখানোর জন্য, তো তাই জন্য আজকে তোমাদের শেখাচ্ছি Clay ব্যাঙ্গেলস। ফার্স্টে আমি কিন্তু দেখো বাঁদিকে রেডি করে রেখেছি Clay ব্যাঙ্গেলসের বেস। দুটো পোর্শনকে মিক্স করে ভালো করে বেলে নিয়েছি। দেন আমি Clay টুলস ইউজ করছি। এই টুলস দিয়ে আমি ফ্লাওয়ার মোটিভ কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি এবং দেখো সাইডে কিন্তু আমি রেখে দিয়েছি। এবং তারপর আরেকটু পাউডার লাগিয়ে নিচ্ছি এবং এখান থেকেও কিন্তু আমি দুটো ফ্লাওয়ার মোটিভ কেটে নেব, যাতে আমি নতুন নতুন ফ্লাওয়ারের ডিজাইনগুলো করতে পারি। তোমাদেরকে দুরকম করে দেখাচ্ছি। তো ফার্স্টের জন্য আমি একটা ফ্লাওয়ার অলরেডি কেটে রেখেছি এবং তারপর আমি সূর্যমুখী ফ্লাওয়ারের যে টুলসটা থাকে সেটা দিয়ে দুটো ফ্লাওয়ার কেটে নিয়েছি। ওকে, এই দুটো আমি রেখে দিলাম। এবার ডান দিকে যে ফ্লাওয়ারটা রেডি করেছি তার মাঝখানে আমি কিন্তু একটা গোল একটা 3D effect আনার জন্য মিডিয়ামের জন্য মাঝখানটাতে আমি দিয়ে দেবো। দেন আবার আমি বাঁ দিকের কাজটা করব। দেখো আমি একটা গোল পাকিয়ে নিয়েছি। দেন আমি একটুখানি এটাকে জাস্ট চেপটে দিলাম, দিয়ে মিডিয়ামে বসিয়ে দিয়েছি। ডান দিকের ফ্লাওয়ারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি বাঁ দিকের ফ্লাওয়ারে যাব। বাঁ দিকের ফ্লাওয়ারটার জন্য দুটো ফ্লাওয়ার নিয়েছি। একটা ফ্লাওয়ারের ওপর আরেকটা ফ্লাওয়ার বসাবো এবং একটু হাত দিয়ে জাস্ট ড্যাব ড্যাব করবো, একটুখানি চেপে চেপে দেবো যাতে ফ্লাওয়ারটা একটু ছড়িয়ে যায় এবং খুব সুন্দর দেখতে লাগে। দেখো ফ্লাওয়ারটা আমি একটুখানি চেপে দিচ্ছি হাত দিয়ে এবং এটা দেখতে কত সুন্দর হয়ে গেছে। এটারও কিন্তু মাঝখানে ঠিক আগের ফ্লাওয়ারটার মতোই আমি একটা গোল কিন্তু পোর্শন দেব 3D effect আনার জন্য। এবার আমি একটা ছুরি নিয়েছি, নিয়ে ঠিক মাঝখান দিয়ে কেটে নেব। মানে যে ফ্লাওয়ারটা তৈরি করেছি দুটো ফ্লাওয়ারই ঠিক মাঝখান দিয়ে আমি কাট করে নিচ্ছি। একটা ফুল রেডি করলাম, করে এটাকে আমি দুভাগ করে নিচ্ছি। দুটো ফুলকেই আমি সেম কিন্তু দুভাগ করে নিয়েছি। এরপর আমার কিন্তু রেখে দেব। দেন আমি কালো যে আমার ব্যাঙ্গেলসটা রেডি করা ছিল সেটার মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি। দেখে নাও কি সুন্দর করে আমি লাগাচ্ছি। দুদিকে অপোজিট ডাইরেকশনের মধ্যে আমি সুন্দর করে লাগিয়ে দেব। এরপর আমি একখানা পিন নিয়ে নিয়েছি, তোমরা সূচও নিতে পারো। নিয়ে যে ওই মিডিলের যে জায়গাটা ছিল সেটা একটু বুটি বুটি করে 3D effect দিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। এইটা রেডি হয়ে যাওয়ার পর সেকেন্ড ফ্লাওয়ারটাও সেম করব, তাই জন্য সেটা আর দেখাচ্ছি না, এক্স্যাক্টলি সেম প্রসেসে আমি করে নেব। ছুরিটা নিয়েছি, নিয়ে পাপড়িগুলোর মধ্যে কাট দিচ্ছি যাতে পাপড়িগুলোকে দেখতে ভীষণ সুন্দর লাগে। দেখো দুদিকেই কিন্তু আমার আটকানো হয়ে গেছে, ঠিক আছে। এই যে আমি ফ্লাওয়ারটাকে কাট করেছিলাম দুদিকেই আটকানো হয়ে গেছে। এটা শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর এবার আমি কালার করব। মিডলটা করব ইয়েলো কালার, ডার্ক ইয়েলো বা গোল্ডেন ইয়েলো, কাঁচা হলুদের রঙটা, এবং চারপাশটা করব সাদা। এটা শোকাতে প্রায় আমার 4 থেকে 5 ঘন্টা লেগেছিল, কিন্তু আমি পুরো একটা দিন মানে 24 আওয়ার্স টাইম দিয়েছি, 24 ঘন্টা টাইম দিয়েছি এটাকে শোকানোর জন্য। ওকে, সাদাটা হয়ে যাওয়ার পর শোকানোর পর আমি হলুদটা করে নিয়েছি।
মিডিলের চুড়িগুলো দেখো, এগুলো হচ্ছে সরু চুড়ি এবং এগুলোর মাঝখানে মাঝখানে অল্প অল্প করে বিডস আটকানো আছে, এগুলোকে ড্রপস বলা হয় তাকে, এগুলো আটকানো আছে। এবার দেখো তোমাদেরকে আমি ঠিক ব্যাঙ্গেলসটা দেখিয়ে দিচ্ছি। যে ব্যাঙ্গেলসগুলো আমি রেডি করেছি এরকম ফুলগুলো, এর মিডিয়ামে ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার আমি অক্সিডাইজার চার্মস দিয়েছি বা জিএসএস চার্মস দিয়েছি। এরকম টোটাল আমি একটা ব্যাঙ্গেলের মধ্যে 4টে ফুল আটকেছি। তোমরাও কিন্তু এই ডিজাইনটাই করতে পারো, দেখতে ভীষণ সুন্দর লাগবে। এক্স্যাক্টলি দেখো পরের ডিজাইনটাও কিন্তু সেম করেছি, সাদা চারদিকে রং দিয়েছি, মাঝখানেরটা কাঁচা হলুদ দিয়েছি এবং চারপাশের চুড়িগুলো রেড এবং ইয়েলো দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং প্রচুর বড় ভিডিও আছে সেগুলো দেখো, অনেক কিছু শিখতে পারবে। এছাড়া যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে অবভিয়াস ব্যাপার আমাকে কমেন্টস করো, আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। খুব শিগগিরই আসবো একটা নতুন ভিডিও নিয়ে।